তা সন্দেহ প্রকাশ করেছে, যদিও ভারত সেবা সংঘের আবার প্রশংসা করেছেন আইপিএস
এবার তৃণমূলের নেতারা তো সব দিকে ম্যানেজ করে রাখে। ভারত সেবাশ্রমের সঙ্গে সঙ্গে আমারও খুব ভালো সম্পর্ক, রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। কিন্তু এখন গেরুয়া বস্ত্র পরে যদি কেউ মিশনের মানসিকতার বিরোধিতা করে তাহলে তার সঙ্গে তো সম্পর্ক থাকতে পারে না। এখানে একটা কোনো ব্যক্তির জন্য সংস্থার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকতে পারে না। কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে, সংস্থার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে না। তাই স্বাভাবিকভাবেই এই পদ্ম পুরস্কার দেওয়া নিয়ে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পদ্ম পুরস্কারটাকেও পলিটিসাইজেশন করা হচ্ছে, রাজনীতিকরণ হচ্ছে। কাছের লোক পাবে, যারা এই ভাবাদর্শে, আরএসএসের ভাবাদর্শে, বিজেপির ভাবাদর্শে বিশ্বাস করে, তাদের জন্য পুরস্কার। আর বাকি যারা বিরোধিতা করে তাদের জন্য তিরস্কার। প্রতিবাদ করলে তিরস্কার, আর সরকারের সঙ্গে হ্যাঁতে হ্যাঁ বললে, সরকারের তোষামোদি করলে পুরস্কার। তোষামোদের নাম পুরস্কার, অন্যায় বিরোধিতা করার নাম তিরস্কার। তাই না এই পদ্ম পুরস্কারের এটুকু বলতে পারি।
কোনো গলদ নেই, ক্লিন চিট দিচ্ছেন ববি হাকিম, যাদের গাফিলতি পাওয়া গেছে।
আরে ওটা যার কথা বলছেন হাকিম, সে চোর একটা। সে তো হাকিম মানে বুঝে চোর একটা, সারা কলকাতা চুরি করছে, দিদিকে ভাগ দিচ্ছে, তাই বাড়ি হেলছে, সবই হেলবে আগামী দিনে, সরকারও হেলে যাবে আগামী দিনে। চোরদের ক্ষমতা বসিয়েছে, যে বলছে সে চোর, তার বিরুদ্ধে তদন্ত হোক। হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে দিদির দয়াতে, তাই তো বাড়ি হেলে পড়ছে। শুধু নয়, গোটা কলকাতার জলাভূমি সব দখল হয়ে গেছে, কলকাতার ওয়াকফ সম্পত্তি দখল হয়ে গেছে। আমি চাইছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে, মেয়রকে বলুন যে কলকাতায় কত ওয়াকফ সম্পত্তি ছিল আপনি ক্ষমতা আসার আগে, আর এখন কত ওয়াকফ সম্পত্তি আছে, সে ওয়াকফ সম্পত্তি রোজগার কি আছে, সে ওয়াকফ সম্পত্তি কত বেদখল হয়েছে, তার তালিকা চাই আমরা, শ্বেতপত্র চাই আমরা।
ববি হাকিমের পুত্রী শোকে এমন কিছু বলা উচিত নয় যা তার এখতিয়ারের বাইরে। বিরোধী দল তাকে নিয়ে রাজনীতি করেছে, এখতিয়ারের মধ্যে থাকুন। 3 মিনিটের বক্তব্যে তিনবার তিলোত্তমার বাবাকে এখতিয়ারের
এগুলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ফিরহাদ হাকিম এই ভয় দেখানোর হিম্মত পাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী আপনি এগুলো করবেন না, এটুকু বলতে চাই। তিলোত্তমা, তার পরিবার, তাদের সকলের সঙ্গে আমরা আছি। আর এই একটা আপনার দলের এই মেয়র, এই চেয়ারে কখনো ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তিরা বসেছিল, তার জায়গায় কাকে নিয়ে এসছেন আপনারা নিজেরা দেখুন। একটা পরিবারের পাশে যখন দাঁড়ানো উচিত আপনাদের, সে পরিবার তাদের সন্তানকে হারিয়েছে, একমাত্র সন্তানকে হারিয়েছে, তাও সে ধর্ষণ এবং খুনের শিকার। যখন সারা পশ্চিমবঙ্গ সরকার উচিত ছিল মা মাটির মানুষের সরকারের কথা যে বলে তার প্রতিনিধি হিসেবে তাদের পাশে দাঁড়ানোর, সেই সময় ফিরহাদ হাকিমের মতন এক ব্যক্তি আপনার সহযোগিতায়, আপনার প্রশ্রয়ে সে তাদেরকে অপমান করছে, এটা আমাদের সকলের লজ্জার।
কথার কথা, 22,379 জন মৎস্যজীবীর সাথে কি রাজ্যের প্রতারণা? 15 এপ্রিল থেকে 14ই জুন সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা থাকে। ব্যান পিরিয়ডে সামুদ্রিক মৎস্যজীবীদের পাশে থাকতে সমুদ্র সাথী পরিকল্পনা করেছিল রাজ্য। সেই সময় মাসে পরিবার পিছু 5,000 টাকা করে দেবে বলেছিল। ব্যান পিরিয়ড কাটিয়ে মাছ ধরার নতুন মরশুম শুরু হয়ে আবার ব্যান পিরিয়ড এলেও সেই অধরা পাওনা।
তা তো থাকবেই। দেখুন, মমতা ব্যানার্জি তাকেই অনুদান দেয় যার ভোটে জেতার সম্ভাবনা থাকে। কটা মৎস্যজীবী আছে বলুন যে তাদের ভোটে মমতা ব্যানার্জি জিতবে বারবার করে? তাই যাদেরকে দিলে পোষাবে তাদেরকে দেয়, যাদেরকে দিয়ে কোনো লাভ নেই তাদেরকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেগুলো পালন করে না। তাই মৎস্যজীবীরা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে।
দিন পার এখনও ময়নাতদন্ত, প্রসূতির দেহের হয়নি ময়নাতদন্ত, ভয় কিসের? প্রশাসনিক জটিলতা নাকি?
অবশ্যই। তো এখন তৃণমূল জড়িত যেখানে সেখানে ভয়ভীতি প্রদর্শন আছে, সেখানে প্রলোভনের ব্যাপার আছে। তাই ভীতি প্রদর্শন এবং প্রলোভন এই দুয়ের শিকার, তার কারণেই সেখানে তদন্ত হয় না। বাংলার মুখ্যমন্ত্রী সে একটা স্বৈরাচারী শাসক, যেহেতু তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে তাদেরকে বদলা নিতে চাইছে। এটা একটা নিকৃষ্ট মানের প্রতিহিংসার রাজনীতি। যারা যারা প্রতিবাদ করেছে তারা মুখ্যমন্ত্রীর কাছে তারা শত্রুর পর্যায়ে পৌঁছে গেছে। তাই তাদেরকে জুলুম করে দুর্বল করা, তাদেরকে জুলুম করে ক্ষতিগ্রস্ত করা, এটা শুধু স্বৈরাচারী নয়, এক নিকৃষ্ট প্রতিহিংসাপরায়ণ মানসিকতার একটা কদর্য প্রদর্শন বলে আমি মনে করি।